২১শে জুলাই মঞ্চে দেখা যাবে তো অভিষেককে? ঘাসফুলের অন্দরে জোর জল্পনা। অভিষেককে নিজেই জানিয়েছিলেন চিকিৎসার কারণে জন্য ছুটি নিয়ে দেশের বাইরে যাচ্ছেন তিনি।
এবারের ভোট কেন্দ্র সরকার নির্বাচিত করার ভোট নয়, প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট, যোগ্য উচিত শিক্ষা দেওয়ার ভোট।
এবার জুলাই মাসে এগিয়ে আসতেই তৎপর হয়ে গেছে তৃণমূল শীর্ষ নেত্রী। সদ্য লোকসভা নির্বাচন শেষ হয়েছে। রাজ্য ২৯টি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। গতবারের তুলনায় আসন সংখ্যা কমেছে বিজেপির। এই সাফল্য যে আগামী ২১শে জুলাই উৎপন্ন করা হবে তা আগেই বলেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা।
জনগর্জন কি সেটা এবার বোঝাতে হবে। বিজেপির কাছে সব আছে, তৃণমূলের কাছে কিচ্ছু নাই, কিন্তু বাংলার মানুষ আছে, আর কিচ্ছু লাগে।
সেই মতন প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে দলের অন্তরে।
খুঁটি পুজোটা আজকে করে দিয়ে গেলাম, বিসর্জনটা জুন মাসের আগে মে মাসের শেষ সপ্তাহে করে দেব।
তবে প্রশ্ন হলো, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক কি থাকবেন? লোকসভা ভোটের পরই অভিষেককে জানিয়েছিলেন কয়েকদিনের জন্য ছুটি নিচ্ছেন তিনি। এর মধ্যে ডায়মন্ড হারবার কেন্দ্রে তাকে যেতে দেখা গেলেও কোনো রাজনৈতিক বৈঠক বা কর্মসূচিতে দেখা যায়নি তাকে। ও তারপর তো অভিষেককে নিয়ে জোর চর্চা শুরু হয়েছে তৃণমূলের অন্তরে। অভিষেক নিজেই জানিয়েছিলেন চিকিৎসা করানোর জন্য ছুটি নিয়ে দেশের বাইরে যাচ্ছেন তিনি। নিজেই এক্সের মাধ্যমে জানিয়েছিলেন সে কথা। এবার জুলাই মাস এগিয়ে আসতেছে, তৎপর হয়েছে তৃণমূলের শীর্ষ নেত্রী। কর্মসূচি সফল করতে সমস্ত চিঠি পাঠানো হয়েছে। সেই আর চিঠিতেই সরকার রয়েছে সুব্রত বক্সী, অপূর্ব বিশ্বাস এবং জয়প্রকাশ মজুমদারের। এরপরই প্রশ্ন উঠেছে, তাহলে কি থাকবে ২১শে সবাই? বিগত বছরগুলিতে ২১শে জুলাই সফল করতে ও ক্যামাক স্ট্রিট অফিসের বিশেষ তৎপরতা দেখা যেতে। তবে এবার ব্যক্তিগত চর্চা শুরু হয়েছে। চিকিৎসার প্রতিক্রিয়া শেষ হয়ে গেলেই ২১শের আগে ফিরে আসবেন অভিষেক। তবে এ নিয়ে এখনও কোনো স্পষ্ট উত্তর মেলেনি।